মাতৃ প্রতিমার মুখের যে ফিনিশিংয়ের কাজ সেটা চলছে।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
নেই দেখো বিশাল বড় অসুরের একটি মুখ, আমার থেকে কিন্তু পাঁচ গুণ বড়, আর তার মধ্যে চলছে পেন্টিংয়ের কাজ।
ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ,
কাঠামোটাকে সেটা কিন্তু তার আয়রন টেক্সচারের উপর তোলা হচ্ছে, সেটা
আকাশ।
এই বডির পার্টটা কিন্তু এখন এই ওপরটাতে তুলবে।
আকাশে মেঘের ভেলা চলছে ধুনুচি নাচ।
জেসিবিটা দিয়ে কিন্তু এই বড় প্রতিমার যে মুখটা এটা কিন্তু তোলা হচ্ছে ওপরে। দেখ
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে, আকাশে পুজোর গন্ধ।
হ্যালো ফ্রেন্ডস, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সামনে চলে আসলাম। এখন আমি চলে এসেছি কিন্তু আরেকটা নতুন দুর্গাপূজার মণ্ডপে, আর আমি এখন আছি কিন্তু রানাঘাট প্ল্যাটফর্মে। আর আমার সামনে কিন্তু সেই রানাঘাট প্ল্যাটফর্ম, এই দেখো সেই রানাঘাট প্ল্যাটফর্ম, এই হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। আমি কিন্তু এখানে নামলাম, নেবে এখান থেকে পায়ে হেঁটে এখন সামনে দিয়ে এখান থেকে যেতে হবে কিন্তু আমাকে সামনে। চলো আমি কিভাবে যাচ্ছি বাইরে সেটা তোমাদেরকে পুরো টোটাল দেখাবো।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে, আকাশে পুজোর গন্ধ।
বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমায় তোমরা আসবে ভাবছো, কিভাবে যাবে তোমাদেরকে সেই ডিটেলসটা পুরো জানাচ্ছি। এখন আমি আছি কিন্তু রানাঘাট স্টেশনে। আর রানাঘাট স্টেশনে তোমরা যেখান থেকে শিয়ালদা স্টেশন থেকে যদি আসো তাহলে তোমরা কিন্তু এক নম্বর প্ল্যাটফর্মে নামবে। সামনেই হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম, ওই এক নম্বর প্ল্যাটফর্ম থেকে আমি নামলাম, নেবে এখান থেকে পায়ে হেঁটে আমি কিন্তু আসলাম এই জায়গাটাতে। এখান থেকে এখন পায়ে হেঁটে সামনে থেকে যাব। চলো কীভাবে যাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। এখান থেকে হেঁটে আমরা এখন বাইরের দিকে যাচ্ছি।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে, আকাশে পুজোর গন্ধ।
আমরা রানাঘাট স্টেশন থেকে এদিক থেকে আসলাম, এদিক থেকে এসে বাইরে বেরিয়ে দেখো দেখতে পেয়ে যাবে এখানে অটো। এই দেখো সামনে দাঁড়িয়ে রয়েছে অটো। এই এই অটো করে কিন্তু আমাদেরকে যেতে হবে সেই বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা যেখানে তৈরি হচ্ছে সেখানে। চলো কিভাবে যাব সেটা তোমাদেরকে জানাবো। চলো এখান থেকে একটা অটো ধরবো, ধরে তারপর যাবো কিন্তু আমরা সেই বিশ্বের বড় দুর্গা প্রতিমার ওখানে। বিশ্বের বড় দুর্গা প্রতিমা দেখতে যাচ্ছি, তার এক্সপিরিয়েন্স দেখো। আমরা এখন অটোতে বসে আছি, আর অটোর ভিড় দেখো কীরকম, দেখতেই পাচ্ছ সামনে প্রচুর ভিড়।
Hello friends, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সামনে চলে আসলাম। আজকে কিন্তু যেখানে আসলাম এটা কিন্তু কলকাতা নয়, আজকে কিন্তু চলে এসেছি আমরা জেলার পুজো কভার করতে। আর আজকে আমি যে জেলার পুজোটা কভার করতে এসেছি, গত দু বছর ধরে কিন্তু তাদের পুজোর কিন্তু বিশাল খ্যাতি অর্জন করেছে। আগের বছর কোনো কারণবশত সেই দুর্গাপূজাটা করতে পারেনি, কেন পুরো মণ্ডপ তৈরি হওয়ার পরে সেই মণ্ডপের পুজো কিন্তু পুরো কমপ্লিট হয়নি। তাই এবছরও কিন্তু চলে এসেছি সেই কামালপুরে। আর কামালপুরে কিন্তু তৈরি হচ্ছে সেই বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা। কামালপুরে আমি আসলাম কিভাবে? কামানাঘাট থেকে আমার অটো করে আমরা এই রাস্তা ধরে এই সামনেই কিন্তু আমরা নামলাম। আমাদের অটোতে ভাড়া নিল মাত্র মাত্র ত্রিশ টাকা করে জন পিছু। আর ত্রিশ নামবে তার থেকে কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমার যেখানে তৈরি হয়েছে সেই জায়গাটা। তাহলে চলো সামনে থেকে যাই, তারপর ওখানে গিয়ে তোমাদেরকে সামনে থেকে ভালো করে দেখাবো প্রতিমার কাজ কতটা কি হয়েছে আর কি কি কাজ বাকি আছে, সমস্ত কিছু তোমাদের কিন্তু আমি এক্সপ্লোর করব। তোমরা কিন্তু ভিডিওতে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু একটি সাবস্ক্রাইব করে দিও, লাইক করো এবং কমেন্ট করতে কিন্তু ভুলবে না। তাহলে চলো সামনে এগিয়ে যাই। এই যে সমস্ত মানে মাতৃ প্রতিমার অংশগুলো রয়েছে, এগুলো কিন্তু গত বছরের তৈরি হয়েছিল, সেগুলো কিন্তু এই বছর এগুলো ইউজ হয়নি, এগুলো সমস্ত এখানে পড়ে রয়েছে। এগুলো যেহেতু আগের বছর দুর্গাপুজোটা হয়নি বলে তাই জন্য তারা এখানে খুলে সমস্ত কিন্তু এই মাঠের মধ্যেই এদিক ওইদিক করে তার সমস্ত কিন্তু রেখে দেওয়া হয়েছে। আর এবছর যে মাতৃ প্রতিমাটা তৈরি হচ্ছে সেটা কিন্তু কাজ এই সামনে থেকে দেখতে পাচ্ছি। আর এবছরে যে মাতৃ প্রতিমা যেখানে তৈরি হয়েছে তার কিন্তু একটা টেক্সচার বিশাল বড় সামনে দেখতে পাচ্ছি। আর টেক্সচারটা কিন্তু পুরো লোহার তৈরি। চলো সামনেটা গিয়ে তোমাদেরকে দেখাবো। আর এদিকে কিন্তু যে মণ্ডপের কাজ কিন্তু সমস্ত কিন্তু তৈরি হচ্ছে, তোমরা নিজেই দেখতে পাচ্ছ মিস্ত্রিরা কিন্তু ফুলদমে কাজ করছে। পুজো মাত্র আর হাতে কয়েকটা দিন বাকি রয়েছে, তাই পুরো ফুলদমে কাজ করছে। আর আমার পেছনে সেই ওষুধ, ওষুধটার সাইজ তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ কত বড় সাইজ, মানে আমার থেকে প্রায় দুই তিন গুণ লম্বা হবে। আর সেই ওষুধে কিন্তু চলছে রঙের কাজ। এই সামনে থেকে তোমাদেরকে দেখাই, দেখো এই হচ্ছে অসুরের মুখটা, কত বড় সাইজ তোমরা নিজেই দেখতে পাচ্ছ। আর এই অসুরের কিন্তু রঙের কাজ চলছে, তোমরা নিজেই দেখতে পাচ্ছ। সামনে কিন্তু মিস্ত্রিরা সমস্ত রঙের পেন্ট করছে। তোমার সামনে দিয়ে তোমাদের একটু দেখাই, বিশাল বড় সাইজের কিন্তু অসুর, মানে আমার থেকে কমসে কম চার ডবল উঁচু আর বিশাল বড় একটা মুখের মুখাকৃতি তোমরা নিজেই দেখতে পাচ্ছ, বিশাল বড়। এটা কিন্তু অসুর, এই অসুরটা কিন্তু লাগানো হবে ওই মণ্ডপের মধ্যে। সেই পেছনে সেই মুখটা রয়েছে, তোমাদেরকে চলো সামনে দিয়ে ভালো করে দেখাই। আর মা দুর্গার যে মুখের যে সাইজটা তোমরা নিজেই দেখতে পাচ্ছ কত বড় সাইজ, আমার থেকে তো আমার প্রায় দু ডবল আড়াই ডবল সাইজের ওজন হচ্ছে। এই সামনে দেখতে পাচ্ছ তোমরা মা দুর্গার সেই মুখ, মা দুর্গার কিন্তু মুখ পুরো টোটাল তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমি তোমাদেরকে ভালো করে দেখাই, মায়ের দুর্গার যে গায়ের রস, মুখের রং, চোখ ফোক সমস্ত কিন্তু আঁকা হয়ে গেছে। এটা কিন্তু এখন মণ্ডপের ওপরে উঠবে, ফিটিংস হবে। চলো তোমাদের একটু সামনেটা দিয়ে ভালো করে দেখাচ্ছি।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে, মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজে।
সামনে রয়েছে দেখতে পাচ্ছ এই বিশাল বড় কিন্তু ট্যাক্সচার। এই ট্যাক্সচারটা কিন্তু সামনে দিয়ে চলো তোমাদেরকে দেখাবো। ট্যাক্সচারটা তৈরি করা হয়েছে কিন্তু টোটাল কিন্তু মানে স্টিল বা লোহা ইউজ করে, মানে যেটা আগের বছর তৈরি হয়েছিল বাঁশ দিয়ে, সেই কারণে কিন্তু আগের বছর এখানে দুর্গা প্রতিমার জন্য দুর্গার কাজ যে হয়েছিল সেটা কিন্তু করতে দেওয়া হয়নি প্রশাসন থেকে। তাই জন্য এরা কিন্তু এবছর এখানে পুরো টোটাল লোহার ট্যাক্সচারের ওপর মা দুর্গাকে কিন্তু দাঁড় করানো হয়েছে। তোমরা নিজেই দেখতে পাচ্ছ মায়ের কিন্তু মূর্তি যেখানে লাগানো কমপ্লিট হয়ে গেছে, এই দেখতেই পাচ্ছ তোমরা সামনে থেকে। এই হচ্ছে সেই ট্যাক্সচার দাঁড় করানো হয়ে গেছে। এখান থেকে বিশাল বড় সাইজ তুমি নিজেই দেখতে পাচ্ছ। মা দুর্গার কিন্তু এখানে পুরো বডি কিন্তু বডির যে টেক্সচারটা সেটা কিন্তু টোটাল দাঁড় করানো হয়ে গেছে তাদের লোহার টেক্সচারের উপরে। এই সামনেই তোমরা দেখতে পাচ্ছ, দেখো বিশাল বড় সাইজের মা দুর্গার যে বডিটা সেটা কিন্তু দাঁড় করানো হয়েছে। এরপরে কিন্তু আরও একটা অংশ রয়েছে বডি, তারপরে হবে মুখ। তার মানে তোমরা নিজেই দেখতে পাচ্ছ কত বড় সাইজ। আর এই বছরে কিন্তু এই যে মায়ের যে মূর্তিটাকে দাঁড় করানো হয়েছে তার সাইজের দেখো কাপড়ের যে সমস্ত কিছু ডিজাইনের কাজগুলো তোমাদের একটু সামনে দিয়ে দেখার চেষ্টা করছি। এই দেখো ডিজাইনের যে কাজগুলো রয়েছে এখানে কিন্তু সমস্ত কিন্তু পাথর, স্টোন, মুক্তো এই সমস্ত দিয়ে তৈরি করা হয়েছে। পুরো মায়ের যে শাড়িটা তৈরি করা হয়েছে পুরো শাড়িটা কিন্তু এরকম সুন্দর সুন্দর করে কাজ করে সাজানো আছে। তোমরা নিজেই দেখতে পাচ্ছ, পুরো দেখাচ্ছি দেখো পুরো। সামনে কিন্তু মা দুর্গার যে বডিটা সেটা কিন্তু পায়ের যে অংশ স্ট্রাকচারটা কিন্তু এখানে দাঁড় করানো হয়ে গেছে। আর এর পায়ের ওপরে যে বডির অংশটা হবে সেটা কিন্তু এখানে তৈরি হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ এই সামনে রয়েছে তৈরি করা বিশাল বড় কিন্তু যে বডির যে স্ট্রাকচারটা সেটা কিন্তু এখানে তৈরি করা হয়েছে। আর সামনে যে তোমাকে দেখাচ্ছি যতটা পারছি দেখাই দেখার চেষ্টা করছি, এই জিনিসটা কিন্তু পুরো উঠবে ওই ওপরটাতে। এইখানে কিন্তু রাখা হয়েছে মায়ের কিন্তু এটা বডি। এই তোমরা নিজে দেখতে পাচ্ছ এই হচ্ছে বডিটা। এখান থেকে কিন্তু এই পায়ের বিশাল বড় সাইজ, এইটা কিন্তু উঠবে ওই ওপরটাতে। আর এই হচ্ছে সেই নিচের বডি, এই পার্টটা কিন্তু তৈরি করে এবার উঠানো হবে এই ক্রেনের মাধ্যমে। এই যে সমস্ত টেক্সচারগুলো দেখতে পাচ্ছ, এই টেক্সচারগুলো কিন্তু এই ক্রেন দিয়ে উপরে উঠিয়ে সব ফিটিংস করা হবে। এইখানে যে সমস্ত জিনিসগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সমস্ত কিন্তু গোল্ডেন স্টোন দিয়ে কিন্তু সমস্ত কিছু অলংকার তৈরি করা হয়েছে। দেখো এগুলো কিন্তু সব মায়ের শরীরে সমস্ত কিন্তু ইউজ করা হবে। এই সামনে দেখো রয়েছে একটা বিশাল বড় অলংকার, পুরো গোল্ডেন স্টোন দিয়ে তৈরি করা হয়েছে, দেখতেই পাচ্ছ পুরো একদম। এটা যখন মায়ের বডির উপর যখন এটা লাগবে মুখে, তখন কিন্তু মায়ের যে দৃশ্য তার কিন্তু টোটালটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। নিচেই দেখতে পাচ্ছ সামনে হচ্ছে মায়ের মাতৃ প্রতিমার যে মুখ, তার পাশেই রয়েছে কিন্তু অসুরের এই বডিটা কিন্তু রয়েছে। অসুরের যে বডিটা রয়েছে দেখো বিশাল বড় সাইজে কিন্তু একটি অসুরের বডি স্ট্রাকচারটা তৈরি করা হয়েছে। এর ওপরটাতে কিন্তু থাকবে কিন্তু সেই মুখটা, সবার প্রথমে দেখলাম সেই মুখটা উপরে বসবে। আর এটা হচ্ছে বডি, এইটা কিন্তু পুরো টোটাল এর ভেতরে কিন্তু এখানে পুরো সাজানো হবে। যখন পুরো টোটাল তৈরি করা হয়ে যাবে তখন কিন্তু এই মাতৃ প্রতিমাটা কিন্তু খুব সুন্দর লাগবে দেখতে। সেটাও যদি তৈরি হয়ে যায় সেটাও তোমাদেরকে দেখাবো আগামী ভিডিওতে, তোমরা ভিডিওতে থাকবে কিন্তু। হচ্ছে লক্ষ্মীর টেক্সচারটা, এই টেক্সচারটাও কিন্তু সেই ওপরেই উঠবে। তোমাদেরকে দেখাচ্ছি দেখো সামনেটা দিয়ে। আমরা এই সামনে ট্র্যাকচারটা রয়েছে, এই ট্র্যাকচার এখান থেকে পায়ে হেঁটে আমরা এখন সামনের দিকে সামনে যাচ্ছি। সামনে কিন্তু ভেতরে কিন্তু সমস্ত মিস্ত্রিরা কিন্তু সবাই কাজ করছে। ভেতরে চলো তোমাদের কিন্তু দেখাই কোন জায়গাটাতে কাজ হচ্ছে। দেখো সামনে কিন্তু সমস্ত মিস্ত্রিরা সবাই কাজ করছে। এখানে দেখো কত সুন্দর সমস্ত আর্টিস্টরা রয়েছে, তারা কিন্তু সেখানে বসে বসে কাজ করছেন। এটা যথাসম্ভব একটা কিছু হাত তৈরি হচ্ছে, এটা কিন্তু তাদের কিন্তু পুরো বিশাল একটা কর্মযজ্ঞ চলছে এখানে, দেখতেই পাচ্ছ সামনে রয়েছে। এখানে কার্তিক, গণেশ, সরস্বতী সমস্ত কিছু তাদের জিনিসগুলো তৈরি করা হচ্ছে। গণেশ অলরেডি তৈরি হয়ে গেছে, আর এদিকে এই সমস্ত কাজগুলো আরও তৈরি হচ্ছে। তোমাদের কিন্তু দেখিয়ে দিলাম ভেতরে এই জিনিসগুলো তৈরি হচ্ছে। এখন ঘড়িতে সময় হলো সাড়ে পাঁচটা আর সন্ধে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ চারদিকটা কিন্তু অন্ধকার হয়ে গেছে। আর আমি এখন আছি সেই কামালপুরের সেই বিশ্বের সবচেয়ে বড় দুর্গা, আমার পেছনে দেখতে পাচ্ছ সেই বড় দুর্গা কিন্তু বুকের হচ্ছে পায়ে হচ্ছে কোমরের অংশ পর্যন্ত কিন্তু আগেই তোলা হয়ে গেছে। এখন কিন্তু সেই বুকের অংশটা তুলবে। আর এখানে কিন্তু প্রচুর প্রচুর লোক এসে হাজির হয়েছে। চলো সামনের দিকে দেখাবো। সামনে কিন্তু একটা বিশাল বড় জেসিবিও এসছে। সেই জেসিবিটাকে দিয়ে কিন্তু এই কোমরের অংশের ওপরে যে বুকের অংশটা সেটা কিন্তু সেট করা হবে। সেটা তোমাদেরকে আজকে আমার ভিডিওতে দেখাবো। তোমরা তো এতদিন ভিডিও দেখেছো, মা কিন্তু এই কামালপুরে দু বছর ধরে শুয়ে আছে। আর এবছর কিন্তু কমসে কম একটা স্টেজ উঠেছে, এবার আরেকটা স্টেপ সেটা উঠতে চলেছে। চলো সামনে দিকে তোমাদেরকে দেখাই। এই হচ্ছে মায়ের যে বুকের অংশটা, এই অংশটা কিন্তু এখন এই জেসিবির যে ক্রেন আছে সেই ক্রেনের মধ্যে কিন্তু ফিটিংস করা হয়েছে। এখন এই অংশটা কিন্তু এই ক্রেনের মাধ্যমে আস্তে আস্তে সেই মাতৃ প্রতিমা যে পেছনে রয়েছে সে তার উপরে কিন্তু বসানো হবে। চলো সেটা আমি তোমাদেরকে দেখাবো দূর থেকে। এই দেখো ফার্স্ট লুকিং কিন্তু যে বিশ্বের যে সবচেয়ে বড় দুর্গা প্রতিমা, তার কিন্তু যে বুকের অংশটা সেটা কিন্তু জেসিবি দিয়ে তোলা হচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ সামনে, এই দেখো জেসিবির সামনে কিন্তু সেই বুকের অংশটা রয়েছে। এটা কিন্তু এখন আস্তে আস্তে কিন্তু দাঁড় করানো হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার এই এই অংশটা কিন্তু ফিটিংস হবে, সেই ভেতরে যে লোহার টেক্সচার করা রয়েছে সেই টেক্সচারটার উপরে কিন্তু এই অংশটা তোলা হবে। তোমাদের চলো সামনে দিয়ে একটু দেখাই। এই অংশটা দেখো দাঁড় করানো হয়েছে অলরেডি, আর সামনে কিন্তু জেসিবি রয়েছে। এই জেসিবিটা দিয়ে কিন্তু ওপরে আস্তে আস্তে তোলা হবে।
এই দেখো দাঁড় করানো হয়ে গেছে, মায়ের যে বুকের অংশটা সেটা কিন্তু দাঁড় করানো হয়ে গেছে। এই দেখো সুন্দর যে অলংকারগুলো নিচে রাখা হয়েছিল সেই অলংকারগুলো দিয়ে কিন্তু ফার্স্ট লুকিং তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর লাগছে। এই স্ট্রাকচারটা কিন্তু আস্তে আস্তে এবার দাঁড় করানো হয়েছে, দেখতেই পাচ্ছ। এবার কিন্তু এই অংশটা কিন্তু এবার আস্তে আস্তে দাঁড় করানো হয়েছে। দেখো এবার এই অংশটা এবার কিন্তু তোলা হবে ওপরে, দেখতেই পাচ্ছ। এবার এইটা কিন্তু ওঠানো হবে। এই পাশের যে বড় অংশটা আছে, এই যে মায়ের যে কোমরের অংশটুকু রয়েছে, এই কোমরের অংশের ওখানে কিন্তু এটা ফিটিংস করা হবে। তোমাদের চলো সামনে দিয়ে দেখাচ্ছি আরো ভালো করে, দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু প্রচুর প্রচুর কিন্তু গ্রামবাসীরা চলে এসেছে এটা দেখবার জন্য। মা কিন্তু এখানে কমসে কম দু বছর ধরে কিন্তু শুয়ে রয়েছে। আগের বছরে কিন্তু এনাদের যে মাতৃ প্রতিমা সেটা কিন্তু তৈরি করতে পারেনি। প্রশাসনের পক্ষ থেকে কিন্তু এখানকার যে দুর্গাপূজার প্রতিমাটা তৈরি করেছিল সেটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল। এবছর কিন্তু ফাইনালি দেখো মাতৃ প্রতিমাকে এরা কিন্তু দাঁড় করিয়ে ফেলেছে। তোমরা সবাই দেখো কত সুন্দরভাবে দাঁড় করানো হয়েছে। দেখো দেখো পুরো দাঁড় করানো হয়ে গেছে। এইটা দেখবার জন্য কিন্তু প্রচুর দূর দূরান্ত থেকে প্রচুর প্রচুর কিন্তু আশেপাশে সব গ্রামের লোকেরা তারা কিন্তু এসে হাজির হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ সবাই এখানে প্রচুর লোক রয়েছে দেখো দেখবার জন্য। সামনেই রয়েছে কিন্তু কর্তৃপক্ষ দাদা। দাদা কেমন লাগছে মুহূর্তটা বলো?
বলার মতো না, এটা ভাষায় প্রকাশ করা যায়
হ্যাঁ, এটার জন্যই তো এতদিন ওয়েট করছিলে নাকি?
এটাই শুধু আমার নয়, এই যারা শিল্পীরা রয়েছে টোটালি যারা অক্লান্ত পরিশ্রম সবাই আছে, কামালপুর গ্রামের লোক রয়েছে।
দেখো দেখেন দাদা কিন্তু দাদা কিন্তু দেখছেন এটা, দাদার চোখে কিন্তু একটা আশ, মানে ভাবছেন দাদা কতক্ষণ এটা দাঁড় করানো যাবে একটা। দেখো দাদাকে দেখেই বুঝতে পারছো, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। দেখো বিশ্বের যে সবচেয়ে বড় বিশ্ব দুর্গা প্রতিমা সেটা কিন্তু আস্তে আস্তে এবার যে লোহার আয়রন টেক্সচার করা আছে সেই টেক্সচারটার উপর কিন্তু তোলা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর গ্রামে কিন্তু যত গ্রামবাসীরা কিন্তু সব উৎসাহের সাথে সবাই এসছে এটা দেখবার জন্য যে এই অংশটা আস্তে আস্তে উপরে উঠবে। দেখো উঠছে আস্তে আস্তে করে। দেখো উপরে কিন্তু উপরে কিন্তু দেখো প্রচুর মিস্ত্রি রয়েছে, ওরা কিন্তু উপরে এটা নিয়ে গিয়ে ফিটিংস হবে। এই আস্তে আস্তে উঠছে উপরে, সবাই কিন্তু তাকিয়ে রয়েছে কখন এই জিনিসটা খাড়া হবে। আর এই মাতৃ প্রতিমাটা দেখো সবাই কিন্তু উলুধ্বনি, দেখো মহিলারা কিন্তু উলুধ্বনি, সব উলুধ্বনি দিয়ে মাকে কিন্তু সবাই কিন্তু বরণ করছে। কারণ এখানকার কিন্তু গ্রামবাসীরা কিন্তু অনেক দিন ধরে কিন্তু এটা অপেক্ষা করছিল যে এই দুর্গা প্রতিমাটা কখন তৈরি হবে। দেখুন দেখতেই পাচ্ছ দেখো। আর এই সামনে দেখো সমস্ত কিন্তু গ্রামবাসীরা, গ্রামবাসীরা যেমন কেমন লাগছে বলুন। দেখুন এখানে উলু দিয়ে মাকে কিন্তু বরণ করে নিচ্ছেন। কেমন লাগছে আপনাদের বলুন? মানে আগের বছর তো খারাপ হয়নি, এই বছর তো খুব আশায় রয়েছেন নাকি? খুব আনন্দ। দেখেন গ্রামবাসীদের মুখে কিন্তু একটা আনন্দের ছাপ, প্রত্যেকটা গ্রামবাসী দেখেন এখানকার সবাই কিন্তু রয়েছেন। আর এর সামনে কিন্তু দেখো এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেকটা গ্রামবাসীর মুখে চোখে মুখে কিন্তু একটা সবার আনন্দের ছাপ। দেখো সবাই কিন্তু উৎসাহ করে রয়েছে মাকে কখন এখানে কিন্তু তৈরি করা হবে, মানে দাঁড় করিয়ে পুরো ফিটিংস করা হবে, আর কবে দুর্গাপূজাটা হবে। প্রত্যেকটা গ্রামবাসীর কিন্তু একটা আশা করে রয়েছে, আর মনে কিন্তু সবার একটা আনন্দের ছাপ কিন্তু মুখে চোখে মুখে রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা।
এই গ্রাম বাংলায় ভিড় জমাবে।
দেখো আস্তে আস্তে উঠছে ওপরে। দেখো ওপরে কিন্তু অংশটা কিন্তু তোলা হচ্ছে, এই বুকের অংশটা কিন্তু ওপরে এবার ফিটিংস হবে। দেখেন সবাই এই বুকের অংশটা কিন্তু এখন ওপরে আস্তে আস্তে করে নিয়ে হওয়া হয়েছে, তোমাদের দেখাচ্ছি। দেখো দেখো পুরো অংশটা কিন্তু ওপরে উঠছে আস্তে আস্তে করে। দেখো দেখবার মতন জিনিস। দেখো উঠছে ওপরে, দেখো দেখো উঠছে ওপরে। বাইরেটা কিন্তু পুরো অন্ধকার হয়ে গেছে, আর মায়ের যে মুখ দেখো বুকের অংশটা সেটা কিন্তু আস্তে আস্তে তোলা হচ্ছে। এরপরে কিন্তু আস্তে আস্তে করে দেখতেই পাচ্ছ তোমরা। এই দেখো এটা পুরো সেট আপ হচ্ছে, দেখো আস্তে আস্তে করে।
তো দেখতে পাচ্ছেন তো দেখতে পাচ্ছেন
আস্তে আস্তে করে কিন্তু ঠাকুরের যে অংশটা তুলে দেওয়া হয়েছে ওপরে। এই দেখো দেখো দেখতেই পাচ্ছ এই অংশটা কিন্তু আস্তে আস্তে এবার উপরে উঠছে, বুকের অংশটা প্রচুর। আস্তে আস্তে করে কিন্তু ঠাকুরের যে অংশটা তুলে দেওয়া হয়েছে ওপরে। এই দেখো দেখো দেখতেই পাচ্ছ এই অংশটা কিন্তু আস্তে আস্তে এবার উপরে উঠছে, বুকের অংশটা প্রচুর।
আজকে আসা উচিত ছিল, বুঝছিস তো?
জেসিবি কিন্তু আর নিয়ে আসলে আবার টেনে নিয়ে যেতে পারছে না, এবার কিন্তু তুলে ওঠা। রানাঘাটের যে কামালপুরের যে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা ঠাকুরের যে প্রতিমা সে তৈরি হচ্ছে সেটা তোমাদেরকে দেখালাম। আজকে তোমাদেরকে দেখালাম যে বডির অংশটা কিভাবে উঠলো সেটা তোমাদেরকে পুরো দেখালাম। বাকি এর পরে আবার আসবো, বাকি যে অংশগুলো আবার হবে সেটা তোমাদেরকে জানাবো। তোমরা ভিডিও দেখতে থাকবে। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক এবং কমেন্ট করবে, আর একটা সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবে। তাহলে চলো আবার দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর জন্য। ততক্ষণের জন্য শুভরাত্রি।